আসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আহলি বাইতিহি ওয়া আউলিয়া উম্মতিহি ওয়া উলামা মিল্লাতিহি নুখবাতি খালকিল্লাহ। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাবারাকা ওয়া তাআলা ফি কালামিহিল কাদীম ওয়া ফুরকানিহিল হাকীম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহ পাক জাল্লা শানুর অশেষ অপার অনন্ত অফুরন্ত বেহদ বেশুমার আনগিনত বেহিসাব শুকর আমাদেরকে আপনাদেরকে খালিস আন্তরিকতা নিয়ে মহব্বত ভক্তি সহকারে এই মাহফিল সাজানোর, এই মাহফিলের সৌন্দর্য বৃদ্ধি করার, এই মাহফিলকে আলোকিত করার তৌফিক দান করেছে, আলহামদুলিল্লাহ। যাদের আর্থিক, শারীরিক, কায়িক, মানসিক, আন্তরিক সর্বাঙ্গীন সাহায্য সহানুভূতির মাধ্যমে এই মাহফিল আলোকিত, সজ্জিত, অনুষ্ঠিত, তাদের জানে মালে ধনে দৌলতে ব্যবসা বাণিজ্য বিজনেস কাজে কারবারে দেশে বিদেশে অফুরন্ত উন্নতি তরক্কি বরকত দান করুক। প্রত্যেকের দিলের মনে এক আশা আল্লাহ পূর্ণ করুক, প্রত্যেকের অপূরণ পূরণ করুক, প্রত্যেকের অভাব মোচন করুক, প্রত্যেকের সমস্যার সমাধান করুক, প্রত্যেকের এবং প্রত্যেকের যারা রুগ্ন জারি বাতিনের রোগ থেকে পূর্ণ শেফা আরোগ্য দান করুক।
এই মাহফিল আয়োজন, এই মাহফিলের ইন্তজাম, এই মাহফিলের ব্যবস্থা আপনারা আমরা করি নাই, বরং রব্বুল আলামিন করছি। সারা রাত্রি শুনলেন মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াকিয়া ঘোষণা। মেরাজ শুরু হয়েছিল মিনাল মসজিদুল হারাম ইলাল মসজিদুল আকসা। দুটো মসজিদের কথা, মসজিদ হারাম থেকে মেরাজ শুরু হয়েছিল, মসজিদ আকসাতে গিয়ে মেরাজ সমাপ্তি হয়েছিল। মসজিদ হারাম মসজিদ হারাম বলতে প্রত্যেকে জানে, চিনে, বুঝে এবং তার জিয়ারত করে, তার নামাজ পড়ে। মসজিদ হারাম দিকে, হারামের দিকে দিক করে নামাজ পড়া ফরজ। মেরাজ মসজিদ হারাম থেকে শুরু হয়েছিল। এতক্ষণ শুনলেন মসজিদ হারামের কোন জায়গা থেকে? উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলার ঘর থেকে।
খানায় কাবার অনেক দরওয়াজা রয়েছে, তার মধ্যে একটা দরওয়াজার নাম বাবে উম্মেহানি। বাবে উম্মেহানি। উম্মেহানিকে অনেকে উম্মেহানিকে চিনতে গিয়ে ভুল করে। উম্মেহানি বিনতে আবি তালেব আব্দুল মুত্তালিব, উম্মেহানি বিনতে আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব নবীর দাদা হযরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা। উম্মেহানিকে আব্দুল মুত্তালিবের কন্যা, হযরত আলী কারামাল্লাহু বোন, হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলার বোন। এদিকে তো মসজিদ হারাম আমরা অনেক এতেকাম নিয়ে থাকি, নামাজ পড়ে থাকি। এক রাকাত নামাজ পড়লে 1 লক্ষ রাকাত নামাজের সওয়াব। কিন্তু মসজিদ আকসা, জেরুজালেম, সিরিয়া, বাইতুল মুকাদ্দাস যাকে বলে, যাওয়া সম্ভব হয় না। ইহুদি সম্প্রদায়ের দখলে। যে ইহুদি মুসলমানের পরম শত্রু, চিরশত্রু, বাইতুল মুকাদ্দাস ইহুদিদের দখলে হওয়ার কারণে ওইখানে যাওয়া সম্ভব হয় না, নামাজ পড়া সম্ভব হয় না।
প্রত্যেক ইমানদারকে আল্লাহ একটা বডি দিয়েছে, বদন দিয়েছে, শরীর দিয়েছে। আপাদ মস্তক একটা শরীর, তার মধ্যে একটা ইঞ্জিন দিয়েছে যার নাম রূহ। আমরা যাইতে না পারলেও রূহ অবশ্যই পৌঁছে যায়। সারা রাত্রে আপনারা যে ইয়াদ করলেন, স্মরণ করলেন, শুনলেন, ভক্তি মহব্বত নিয়ে শুনলেন, ভক্তি মহব্বত সহকারে অক্লান্ত পরিশ্রম করলেন, একদিন না এক রাত্রি না, এসব করলে গত বছরের পর থেকে গত বছর মেরাজের মাহফিলের সমাধা হওয়া করার পর থেকে এই বছরের মাহফিলের জন্য প্রস্তুতি নেওয়া হয়েছে। আল্লাহ পাক জাল্লা শানু কবুল করুন। অসুস্থতার কারণে, বার্ধক্যতার কারণে নড়াচড়া করতে কষ্ট হচ্ছে, আওয়াজ করতে কষ্ট হচ্ছে, বিদায় একবার আসতে পারি না, কিন্তু এবার এই আজ দুইবার আসার সুযোগ হয়েছে। আল্লাহ পাক জাল্লা শানু আপনাদের আমাদের আসা যাওয়া বসা পরিশ্রম ত্যাগ কবুল করুন। মসজিদ, এই মসজিদ বড় হয়েছে, এই মসজিদ বিরাট মসজিদ পরিণত হয়েছে একমাত্র মেরাজে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসিলায়। যারা অক্লান্ত পরিশ্রম, অক্লান্ত ত্যাগ স্বীকার করে এই মসজিদকে সুন্দর করেছে, এই মসজিদকে একটা চাওয়ার মতো।
করেছে, তাদের প্রত্যেক দুনিয়ার আখিরাতের প্রত্যেক অভাবকে আল্লাহ পূরণ করুক, সমস্যার সমাধান করুক। এখন আর কথা বাড়াচ্ছি না। এখন সালাম সালাম পড়ছে মাওলানা ইদ্রিস সাহেব।
সজারা ফইতো হওয়া গিয়ে ইয়ালে তবরুক দি ফেলাইতে পারি বেলে।
بسم الله الرحمن الرحيم. يا إلهي رحمة مصطفى के वास्ते, या रसूल अल्लाह
আমিন।
या इलाही आपकी ज़ात किबरिया के वास्ते, आप यहाँ पर तेरे मुद्दा के वास्ते, दो जहां की नेमतों इज़्ज़त से भरपूर सरबराह साहिब जनाब मुस्तफ़ा के वास्ते, करबला और हमारे मुश्किल आसान कर, खलीफा मुश्किल कुशा शेर खुदा के वास्ते, फज़ल करम कर इलाही सदक़ा इमाम हुसैन हज़रत ज़ैनुल आबिदीन शाह हुजा के वास्ते, सदक़ा इमाम बाकर सरगुरु कामिला इज़्ज़त व नुसरत अता फरमा सदा के वास्ते, हज़रत इमाम जाफ़र सादिक के जाने सफा खोल दे दरवाज़ा रहमत के वास्ते, हज़रत इमाम जाफ़र सादिक के जाने सफा खोल दे दरवाज़ा रहमत के वास्ते, मूसा काज़िम दस्तगीर आजिज़ बेकसा उनके सदका बीबी मौला गदा के वास्ते, मूसा काज़िम दस्तगीर आजिज़ बेकसा उनके सदका बीबी मौला गदा के वास्ते, हज़रत मूसा रज़ा शमए बागे मुस्तफ़ा बख्श दे जुर्म खता पुरखता के वास्ते, हज़रत मारूफ कर खुदा बंद करना बेबला मौला सदा के वास्ते, तेरे सबके जुनैद को बकर शिबली वली गैर का मोहताज न करे मुक्तदा के वास्ते, दावत शीर कुमैर हज़रत नफ्सुनानी अब्दुल वाहिद मददगार सबा के वास्ते, ख्वाजा यूसुफ तरकूसी गुलबरा के वास्ते, हज़रत अबुल हसन काशी मुक्तदा के वास्ते, दो जहां की सरफराजी कामयाबी कर नसीब अबू सईद मखज़ूमी शाही हुजा के वास्ते,
আমিন। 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 আমিন।
दस्तगीर दुजा उनके सदका बीबी मौला सदा के वास्ते,
আমিন। আমিন।
आरिफों के बादशाह हज़रत शिहाबुद्दीन वली आखिरी निज़ाम की बेसवा के वास्ते, दस्तगीर बेकसा सैयद मुबारक गजनवी शेख नजमुद्दीन ख्वाजा पारसा के वास्ते अज़ कुतुब शाद आबाद रखने पीर आज़म गौसुल ताइफा सबा के वास्ते सैयद महमूद हज़रत पेशवाए कामिला आखिरी नसीरुद्दीन गंजे सबा के वास्ते हज़रत ख्वाजा तकीउद्दीन इमामुल मुत्तकीन और सुमी गाँव की दरिया के वास्ते रहमत पर रुमैल शाह अहलुल्लाह वली सैयद जाफर हुसैन मुक्तदा के वास्ते पीर कामिल शाह खलीलुल्लाह सिराजुस सालिकीन हज़रत मुनीम पाक बाज़ औलिया के वास्ते पीर कामिल शाह खलीलुल्लाह सिराजुस सालिकीन हज़रत मुनीम पाक बाज़ औलिया के वास्ते दीन ईमान की अमानत महफूज रखिया रब तेरे कुतुब अब्दाल शाह अमानत बाखुदा के ज़ाहिरी व बातिनी हवास महफूज रखने कुतुब दौरा सूफिया पाकिस्तान के वास्ते एक जवाब या इलाही कर नसीब अहमदुल्लाह मुतवक्किल बाखुदा के वास्ते हमको तैबा से बचाए खास अमल कर अता हाजी हमीदुल्लाह वली दरिया के वास्ते हर जगह हर हाल में हमको राहत कर नसीब मोहब्बत लाहौरी महमूद के वास्ते शान इबादत ज़ाकिर अज़ल लज़्ज़त वस्ल खुदा शादिना मुरीद फलसफा के वास्ते बारी बिल्लाह बाकी बिल्लाह हज़रत अब्दुल नबी बारी बिल्लाह बाकी बिल्लाह हज़रत अब्दुल नबी उनके सदका कर मदद मौला सदा के वास्ते इत्तिबाए मुस्तफ़ा ताअत मौला नसीब रहबर मा हज़रत हसन जमा के वास्ते इत्तिबाए मुस्तफ़ा ताअत मौला नसीब रहबर मा हज़रत हसन जमा के मुर्शिद इमाम अहले सुन्नत नूरुल इस्लाम हाशमी जानशीन पीर हसन मुक्तदा के वास्ते मुर्शिद इमाम अहले सुन्नत नूरुल इस्लाम हाशमी जानशीन पीर हसन मुक्तदा के वास्ते रहमत रिज़वान हक और दुरूद बेकरां सय्यिदुल अबरार आलुल के वास्ते दीन दुनिया की सआदत और हिफाज़त अता हर हर मुश्किल मेरी मुश्किल कुशा के वास्ते दुश्मनाने दीन दुनिया के मुकाबिला खुदा बात और अड़े बात मुस्तफ़ा के अलविदा कहते हमें और रूह मालिया के दर्द में तार होते बला के कादरी कर कादरी और कादरी होने उठा अब्दुल कादिर कादिर कुदरत नुमा के वास्ते।
আমিন। আমিন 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 আহ আমিন আমিন
या गौसे आज़म का मदद मेरे खुदा के वास्ते। या पीर जल्दी खबर मुस्तफ़ा के वास्ते।
আমিন আমিন।
या गौसे आज़म का मदद मेरे खुदा के वास्ते। या पीर जल्दी खबर मुस्तफ़ा के वास्ते।
ইয়া আগামী হাজির মাহফিলের কথা হইল ইদ্রিস,
হোয়া গিয়ে মাহফিলের হতা হোয়া গিয়ে।
আল্লাহ পাক আমাদের এই আয়োজন কবুল করে, আমাদের জানে মালে ধনে দৌলতে ব্যবসা বাণিজ্যে বিজনেসে কাজে কারবারে দেশে বিদেশে ওপরে উন্নতি তরক্কি বরকত দান, রুজি ফরাগত করো, সমস্যার সমাধান করো, বিমারি থেকে সাফা করো, কর্জ থেকে মুক্ত করো, প্রত্যেকের দিলের মন নেক আশা পূর্ণ করো, প্রত্যেকের দিলের মন নেক আশা পূর্ণ করো, প্রত্যেক অন্তত জীবনে একবার সোনার মদিনার হাজির নসিব করো। বাবে উম্মে হানি দিয়ে ঢুকে যে জায়গা থেকে আল্লাহর মাহবুব মেরাজ শরীফ গিয়েছিলেন, ওই জায়গাতে গিয়ে নামাজ পড়ার সুযোগ আল্লাহ আমাদের দান করুন। জীবনে একবার অন্তত সোনার মদিনা আপন মাহবুবের রওজা আকদাসের জিয়ারত নসিব করুন। আপন মাহবুবের দিদার উপরে আমাদের মহব্বত দান করুন। সাল্লাল্লাহু তাআলা নবিয়ুল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহ। ইয়া হবে।